Welcome my YouTube channel. সবাইকে নমস্কার জানাই। একটা ডয়ের বালা বক্স খাট তৈরি করেছি, তো মডেলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা সম্পূর্ণ আমাদের মেহগনি কাঠের করা আছে। ডয়ের সাইজ হচ্ছে আপনার ছ ফুট লম্বা, তিন ফুট চওড়া আছে। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই একটা লাইক করবেন, যেন পরে পরিবর্তনে আবার নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। সেই জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখে দেখবেন। ভিডিওটা দেখার জন্য সবকে ধন্যবাদ জানাই।